আসসালামু আলাইকুম, A HoliDay Tour-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় দর্শক, আপনাদের স্বাগতম আমাদের বিশেষ আয়োজন গুজিশহর প্রেম গোসাই মেলা নিয়ে এই ভিডিওতে। এই মেলা শুধু বিনোদনের নয়, এটি আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ। আজ আমরা দেখাবো এই ঐতিহাসিক মেলার ৩০০ বছরের ইতিহাস, প্রধান আকর্ষণ সার্কাস, যাত্রাপালা, নাট্যশালা, শিশুদের রাইডস, ঐতিহ্যবাহী খাবার, হস্তশিল্প, পোশাক এবং আরো অনেক কিছু। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এই চমৎকার মেলার অভিজ্ঞতা নিন। গুজিশহর প্রেম গোসাই মেলা শুধুমাত্র একটি বিনোদনের স্থানই নয়, এটি ঐতিহাসিকভাবে সমৃদ্ধ একটি মেলা। প্রায় ৩০০ বছর আগে এই মেলার সূচনা হয়েছিল, যা কালক্রমে একটি বৃহৎ বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিত হয়েছে। প্রতি বছর জানুয়ারির ২১ থেকে শুরু হয়ে টানা ৩০ দিন ধরে চলে এই ঐতিহাসিক মেলা। প্রাচীনকালে এই মেলা ছিল বাণিজ্যিক ও সাংস্কৃতিক বিনিময়ের অন্যতম মাধ্যম। এখানকার ঐতিহ্যবাহী লুচি, মিষ্টি, হস্তশিল্প এবং সার্কাস আজও মানুষকে আকৃষ্ট করে।